যে কোনো কোম্পানির গাড়ি নিয়ে আসতে পারেন, আপনার হন্ডাও গাড়ি হতে হবে এমন কোনো মানে নেই, আপনি হিরো হোক, ইয়ামাহা হোক, আপনার বাজাজ হোক, যে কোনো গাড়ি নিয়ে আপনি নিয়ে আসতে পারেন।
হুম আচ্ছা, মানে যে মানে যে কোনো গাড়ি নিলেই হবে। হুম আচ্ছা,
আমাদের এখানে এক্সচেঞ্জের লোক আছে, এক্সচেঞ্জে আপনি অফারও পেয়ে যাবেন। আপনার সিবি টু হান্ড্রেড এক্সের মডেল, এটা আপনার one eighty five C C, dually single U S A, U S D golden স্ট্রোকের মডেল আপনার।
আচ্ছা, হুম
এই মডেলটা নতুন বেরিয়েছে সিবি একশো পঁচিশ হর্নেট।
আচ্ছা
এটার মধ্যে আপনার ফিচার যা যা চেঞ্জ করেছে, এটার মধ্যে আপনার সিঙ্গেল ডি সিঙ্গেল এবিএস, সাথে ইউএসডি গোল্ডেন স্ট্রোক দিয়েছে আপনাকে,
আচ্ছা, হুম।
উইথ আপনার full L E D light set up দিয়েছে, স্লিপার সিট।
তো গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম S M S Honda showroom-এ। তো এখানে পেট্রোলের ভালো ভালো বাইক আছে, যেগুলো দেখাবো তোমাদেরকে, সেগুলোর কি ফিচার্স আছে সবই এক এক করে জানাবো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দাদা, প্রথমে আমাদের একটু অ্যাড্রেসটা বলে দিতে হবে। অ্যাড্রেসটা কি আছে এখানকার?
আপনার S M S Honda G T road Kodalia মোড়, হুগলিতে আছে।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি বাইক পাওয়া যাচ্ছে?
আর নর্মালি আপনার একশো সিসি থেকে শুরু করে আপনার ওয়ান এইট্টি ফাইভ সিসি, তারপরে বিগ সেগমেন্ট, হাই সেগমেন্টের গাড়ি আপনি এখানে পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, কিরম কি এগুলো আছে এই গাড়িগুলো?
এটা হচ্ছে আপনার সিবি টু হান্ড্রেড এক্সের মডেল, এটা আপনার one eighty five C C, dually single U S A, U S D golden স্ট্রোকের মডেল আপনার,
আচ্ছা, হুম আচ্ছা, ফিচার্স কি আছে? আর এখানে আমরা ডুয়েল ডিস দেখতে পাচ্ছি।
ডুয়েল ডিস সিঙ্গেল এবিএস আপনার এর মধ্যে,
আচ্ছা, বাকি গাড়ি দেখতেই পারো।
ফুল এলইডি লাইট সেট আপ আছে আপনার গাড়ির মধ্যে,
হুম,
আপনার স্লিপার সিট আছে, স্লিপ সিট আছে।
তো আমাদের স্পেশালি ভিউয়ার্সরা যারা দেখছে এই ভিডিওটা, তাদের জন্য কেমন কি থাকছে মোটামুটি, যেহেতু
নর্মাল
সামনে আমাদের শারদীয়া এবং বিশ্বকর্মা পূজার উপলক্ষে কেমন কি থাকছে?
নর্মালি আপনার এই বিগ সেগমেন্টের গাড়ি হোক বা আপনার S P one twenty five, S P one sixty যেসব গাড়ি আছে আপনার, সেগুলোর ক্ষেত্রে আপনার দু হাজার টাকার অফার আছে আপনার।
হুম আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা অফার আছে তাই তো? আর প্রত্যেক গাড়িতে এখানে কি ইএমআই সুবিধা আছে?
হ্যাঁ, ইএমআই সুবিধা আছে আপনার।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত কি করতে হবে?
দেখুন, ডাউন পেমেন্ট আপনি লোয়েস্ট আপনি লোয়েস্ট আপনি করতে পারবেন, আপনি হয়তো ইচ্ছে আপনি twenty thousand twenty five thousand এরকম সামথিং করতে পারবেন।
আচ্ছা, হুম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন অ্যাক্টিভা আছে এখানে।
আপনার লো ইন্টারেস্ট রেটও আছে।
তো অ্যাক্টিভার মোটামুটি স্টার্টিং প্রাইস কি আছে এখানে একটু যদি জানতে পারি?
একটি আপনার স্টার্টিং প্রাইস আছে, এক্স শোরুম প্রাইস চুরাশি হাজার একাশি টাকা।
এক্সশোরুম প্রাইস এটা। আচ্ছা আচ্ছা, বাকি
আপনার নর্মালি ডিও আছে, ডিওর আপনার স্টার্টিং প্রাইস আছে আপনার উনআশি হাজার ছশো বাইশ টাকা।
হুম আচ্ছা, তো আপনাদের এখানে কি সার্ভিসের সুবিধা পাবে যারা কাস্টমাররা আসছে?
হ্যাঁ নিশ্চয়ই সার্ভিসের সুবিধা পাবেন। এখানে আমরা নিচেই ওয়ার্কশপ আছে, সার্ভিসিং আছে, সপ্তাহে সব দিন খোলা, শুধু বৃহস্পতিবার বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার খালি বন্ধ থাকে তাই তো?
বৃহস্পতিবার শুধু আপনার সার্ভিসিংটা বন্ধ থাকে, বাট সেলস খোলা থাকে আপনার।
আচ্ছা, সেলস খোলা থাকে।
সেলস আপনার সাত দিনই খোলা থাকে।
আচ্ছা, আপনাদের মোটামুটি ব্রাঞ্চ হুগলি জেলার মধ্যে কটা পাবো আমরা?
ব্রাঞ্চ আমার দশ বারোটা ব্রাঞ্চ আছে, এর মধ্যে আপনি নিয়ারেস্ট আপনার এমনি সুবিধা হয় এমনি আরামবাগ, তারকেশ্বর, নালিকুল, মগরা, জিরাট, আপনি এদিকে ভদ্রেশ্বরে পেয়ে যাবেন, বৈদ্যবাটি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন কোনো আমাদের হরিপালেও ব্রাঞ্চ খুলেছে, যেটা গজামোড় বলে আপনাদের, সেদিকেও পেয়ে যাবেন।
আচ্ছা, গজার মোড়। আচ্ছা হুম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হন্ডার গাড়ি, এটা কি ফিচার্স আছে একটু যদি বলে দেওয়া হয়।
দেখুন এই মডেলটা নতুন বেরিয়েছে সিবি একশো পঁচিশ হর্নেট।
আচ্ছা
এটার মধ্যে আপনার ফিচার যা যা চেঞ্জ করেছে, এটার মধ্যে আপনার সিঙ্গেল ডি সিঙ্গেল এবিএস, সাথে ইউএসডি গোল্ডেন স্ট্রোক দিয়েছে আপনাকে,
আচ্ছা হুম
উইথ আপনার ফুল এলইডি লাইট সেট আপ দিয়েছে, স্লিপার সিট।
আচ্ছা, এটার আমরা কটা কালার পাবো? কালার ভ্যারিয়েন্ট কটা?
এটার মধ্যে আপনার চারটে কালার হয়, একটা ব্লু হয় আপনার, একটা রেড হয়, একটা নিয়ন কালার হয়, আর একটা ব্ল্যাক কালার হয়।
চারটে কালার তাই তো? আচ্ছা আচ্ছা
নিশ্চয়ই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে S M S Honda, G T road, Kodalia মোড়, হুগলি।
হুম আচ্ছা, তো এছাড়াও হুম
আপনি যদি হুগলি স্টেশন থেকে যদি আসেন, আপনি হুগলি স্টেশন নেমে এস এম এস হন্ডা নাম বলে যে কেউ আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, বা আপনি টোটো করে অটো করে আসতে পারবেন।
আচ্ছা, এছাড়াও যদি আমরা হুম হুম
আর আপনি যদি নৈহাটির দিক দিয়ে যদি আসেন, লঞ্চ পার হয়ে আপনি এই চুঁচুড়া ফেরিঘাটে নামলে ওখানে আপনি যদি S M S Honda showroom মানে নাম বলেন, যে কোনো টোটো অটো করে আপনি আসতে পারবেন।
আচ্ছা, আপনাদের শপের কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে আমাদের?
হ্যাঁ নিশ্চয়ই নাম্বার দেওয়া যাবে। আমার শোরুমের নাম্বার হচ্ছে eight double three six nine two eight six seven two.
হ্যাঁ হুম হুম আচ্ছা
আমি নাম্বারটা আরেকবার বলছি, eight double three six nine two eight six seven two.
হুম হুম আচ্ছা, তো আপনারা কি এক্সচেঞ্জের সুবিধা আছে এখানে?
নিশ্চয়ই এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি যে কোনো কোম্পানির গাড়ি নিয়ে আসতে পারেন।
হুম
আপনার হন্ডাও গাড়ি হতে হবে এমন কোনো মানে নেই, আপনি হিরো হোক, ইয়ামাহা হোক, আপনার বাজাজ হোক, যে কোনো গাড়ি নিয়ে আপনি নিয়ে আসতে পারেন।
আচ্ছা, মানে যে মানে যে কোনো গাড়ি নিলেই হবে। হুম আচ্ছা, এক্সচেঞ্জ অফারও থাকছে, তার সাথে সাথে নতুন একটা গাড়ি নিয়ে যাওয়ার সুযোগ হয়ে যাচ্ছে তাই তো?
আমাদের এখানে এক্সচেঞ্জের লোক আছে, এক্সচেঞ্জে আপনি অফারও পেয়ে যাবেন। নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, তো এই শপের টাইমিং কি আছে?
আমার সব শপের টাইম আছে মর্নিংয়ে ten A M to seven P M.
hmm আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ রইল আমাদের এই চ্যানেলে কিছুটা জানকারি দেওয়ার জন্য।
নিশ্চয়ই।